আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasinar Jibandhara চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আর অনেক দিন পরে আবার তোমাদের সামনে এলাম। গত 6 আগস্ট আমার হাজব্যান্ড মারা গেছেন, আমার হাজব্যান্ড ইন্তেকাল করেছেন, তাই জন্য এতদিন আমি কাজ করতে পারিনি বন্ধুরা। আজকে তোমাদের সামনে যে গল্পটা পড়ে শোনাবো, golper naam- anno prem, লিখেছেন শুভাশিস চক্রবর্তী। এটা এর প্রথম পার্ট আমি অনেক দিন আগে পড়েছি বন্ধুরা, 2 মাস আগে। তখন আমার হাজব্যান্ড জীবিত ছিলেন, সেই সময় পড়েছিলাম। আর আজকে আবার প্রথম ভিডিও করছি। আর তো আজকে শেষাংশ পড়ে শোনাবো। আজকে অন্য প্রেম গল্পের শেষাংশ পড়ে শোনাবো। গল্পটি লিখেছেন শুভাশিস চক্রবর্তী। তাহলে শুরু করছি বন্ধুরা। ডাক্তারবাবু এবার যেন একটু ভয় পেয়ে গেছেন। পথেরও তো শেষ হয় না, এই নদীর পাড় ধরে ধরে হাঁটতে অনেক সময় লেগে গেল। কই, ঘর বাড়ির তো কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। সভয়ে ডাক্তারবাবু বললেন, গাঙ্গুরাম, তোমার বাড়ি কোথায়? এখনো তো পৌঁছলাম না সেখানে। গাঙ্গুরাম আগে আগে পথ চলতে চলতে বলতে লাগলো, বাড়ি ঘর হামার কাহা সাহাব, এক ঝুপড়ি হ্যায় ওহি। টর্চের আলোয় একটা লতাপাতা ঘাস দিয়ে তৈরি পর্ণকুটিরের সামনে গাঙ্গুরাম দাঁড়িয়ে গেল। তারপর সলাজ হাসি হেসে বলল, আপকো বহুত দিক্কত হুয়া ডাক্তার সাহেব, হামরা গরিব আদমি, ক্ষমা কর দেনা সাহেব। आप आइए, अंदर में बिस्तर में लेटी हुई है वही मेरा बीबी। चादर उठा के देखिए साहब, आज 20 साल वही हमारे साथ, ठीक वही रूप में, ना दावा ना दारू, ना पीने की पानी ना खाना। বিজয় ডাক্তার চাদর সরাতেই চমকে সরে এলেন। এ কি, এ তো একটা পুরনো কঙ্কাল, চামড়া মাংস কোথাও নেই এতটুকু লেগে হাড়ের সঙ্গে, আর হাড়গুলো লাল সুতোয় বাঁধা, একটা অখণ্ড রূপ দেওয়া হয়েছে কঙ্কালটায়। গাঙ্গুরাম কেঁদে উঠে বলল, মাফ কিজিয়ে ডাক্তার সাহেব, আমি 20 साल आगे हमार बीबी के डॉक्टर दिखाने के लिए वचन दिया था, लेकिन उसके बाद ही वो मेरा साथ छोड़ के चली गई। वचन आज पूरा हो गया, मेरा बीबी खुश हुई, हम भी खुश। हमको माफ़ी मांगना पड़ेगा आपके चरण में, क्षमा कर दीजिए डॉक्टर बाबू। कल सुबह होते ही हमें हमार बीबी के साथ इस जगह छोड़ के शहर में चला जाऊंगा, বলে করুণ সুরে গাঙ্গুরাম কাঁদতে লাগলেন।
ডাক্তারবাবু সেই অন্ধকারে গাঙ্গুরামকে দেখতে লাগলেন সম্মোহিতভাবে। কি অপূর্ব প্রেম তোমার গাঙ্গুরাম! তোমার বিবি তো মরেনি, সে তোমার ভালোবাসায় বেঁচে আছে, বেঁচে থাকবে। চলো আমায় বাড়ি ফিরিয়ে দিয়ে আসবে। গাঙ্গুরাম এক্কা গাড়িতে ডাক্তারকে বসিয়ে বলল, চলিয়ে ডাক্তারবাবু, ফির আর হামার সাথে আপনার দেখা হবে না। এক বিনতি, यही छोटी थैलिया में 7 रुपया है, वही मेरा बीबी का बचत रुपया, आपको लेना ही पड़ेगा বলে কালো কাপড়ের ছোট্ট একটা ব্যাগ ডাক্তারবাবুর হাতে ধরিয়ে দিল। গাড়ি ছুটতে লাগলো তেমনই দ্রুত বেগে। পরদিন ডাক্তারবাবু চেম্বারে সন্ধে থেকেই রোগী এবং রোগীর বাড়ির লোক ভর্তি। শুধু ওই ছোট্ট টুলে এতদিন যে বসে থাকতো সেই গাঙ্গুরাম আসেনি। হয়তো তার বিবিকে নিয়ে আজ কোথাও চলে গেছে। ভারী অদ্ভুত লেগেছে এ অনুভূতি, সারা জীবনের জন্য রইল। ডাক্তারবাবু স্বগোক্তি করলেন। কাল রাতের ঘটনাটা যেন বিভোর করে রেখেছে ডাক্তারবাবুকে, তাই যেন অন্য দিনের চেয়ে একটু অন্যমনস্ক আজ। অন্যদিন ডাক্তারবাবু রোগীদের সঙ্গে কত কথা বলেন, আজ এমন চুপচাপ দেখে কারো কারো কৌতূহলও হচ্ছে। কেউ কেউ বলে ফেলছে, ডাক্তারবাবুর কি আজ শরীর খারাপ নাকি, নাকি মন ভালো নেই? বিজয় ডাক্তার হাসে, বলে, না না তা নয়, তবে একটু অন্যমনস্ক হয়ে আছি ঠিকই কাল রাতের একটা ঘটনায়। কৌতূহলী রোগীরা শুনতে চায় ডাক্তারের কাছে কি বলতে চায় ডাক্তারবাবু। বিজয় ডাক্তার কলম থামিয়ে দিয়ে বললেন, ঘুঘুডাঙ্গা বলে দূরে একটা জায়গা আছে, তোমরা কি কেউ জানো সেই জায়গার কথা? সকলে বললে, না ডাক্তারবাবু, তেমন কোনো জায়গা তো এ তল্লাটে নেই। ডাক্তারবাবু বোঝাতে ব্যস্ত হলেন, আরে সে অনেক দূর, একটা নদী, একটা ভাঙা মিনার, তার উপর কালভার্ট মানে সাঁকো, সাঁকো পেরোলে নদীর ধার ধরে সোজা হাঁটলে ঘুঘুডাঙ্গা মাঠ, জঙ্গলে ভরা মনে হলো। কাল গেছিলাম রোগী দেখতে, তা তোমরা কেউ সেই জায়গাটা চেনো কিনা জানতে চাইছিলাম। সবাই মাথা দোলায় নেতিবাচক। ডাক্তারবাবু খগেনকে একবার ডাকলেন, বললেন, কাল দিনের বেলা তুমি আমার সঙ্গে ওই জায়গাটায় যেতে পারবে? একটা এক্কা গাড়ি করেই যাব, যেমনটি কাল গেছিলাম। খগেন মাথা নেড়ে রাজি হলো। ডাক্তারবাবু বললেন, তাহলে কালকেই তুমি সকাল 9টা নাগাদ একটা এক্কা গাড়ি নিয়ে আমার কাছে চলে আসবে, আমরা দুজনেই যাব সেই জায়গায়। হেসে বললেন, রোগীটাকে আরও একবার দেখতে হবে। সকালেও শীত শীত হাওয়ায় ভাড়া করা এক্কা গাড়ি চালাচ্ছে যে, তার নাম দীনদয়াল, সেও বিহারি। গাঙ্গুরামের কথা তাকে জিজ্ঞাসা করতেই সে বলল, না হুজুর, আমি এই রকম কাউকে এ তল্লাটে এক্কা চালাতে দেখিনি। ডাক্তারবাবু বললেন, ঠিক আছে, তুমি গাড়ি চালাও, আমি থামতে বললে থামবে, কেমন? দীনদয়াল মাথা ঝাঁকালো। বেশ চওড়া রাস্তা এটি, প্রায় জাতীয় সড়কের মতো। পথের দুপাশে আখের ক্ষেত, ধানের জমি পড়ছে, কোনো ঘরবাড়ির চিহ্ন নেই।
নীল আকাশে কয়েকটা ফিঙে পাখি ধানের খেতে লাফিয়ে ঝাঁপিয়ে পড়ছে। ফড়িং ধরে খাবে এরা। কিছু ভারী ট্রাক পাশ দিয়ে চলে গেল। এ পর্যন্ত অনেক দূর চলে এসেছে এক্কা। হঠাৎ একটা কালভার্ট আর দূরে ভাঙা মিনার, নিচে নদী দেখে ডাক্তারবাবু চিৎকার করে উঠলেন, এই তো, এই তো সেই নদী আর কালভার্ট। দীনদয়াল, তোমার গাড়ি থামাও। দীনদয়াল গাড়ি থামালে বিজয় ডাক্তার বললেন, তুমি এই রাস্তার পাশেই থাকো, আমরা একটু ওই জায়গাটা দেখে আসি, এখনই চলে আসব। একটু হাঁটা পথ ধরে বুনো কুকুর শোকার ঝোপ ফেলে কাল যেমন এসেছিলেন ডাক্তারবাবু, আজকেও তেমনি সকালের আলোয় নদীর পাড় ধরে হাঁটতে লাগলেন। তারপর একটা ঝোপের কাছে এসে দাঁড়ালেন। ঝোপের ঠিক উল্টো দিকে একটা ফাঁকা জায়গা, এখানে ওখানে মোটা মোটা পোড়া কাঠ পড়ে রয়েছে, কিছু মাটির মালসা, ভাঙা কলসি পড়ে আছে কাছে দূরে। মনে হচ্ছে মরা পোড়ানো চুল্লিও বানানো আছে মাটিতে। তাহলে এটা শ্মশান ভূমি। ডাক্তারবাবু স্থির সিদ্ধান্ত নিলেন, কিন্তু গাঙ্গুরামের সেই ঝুপড়ি ঘরের কোনো চিহ্নই দেখা গেল না। খুব অবাক লাগলেও কম্পাউন্ডার খগেনকে কিছু বললেন না। বললেন, চলো খগেন, যা দেখতে চেয়েছি সেটা দেখা হয়ে গেছে। খগেন কৌতূহলী হয়ে বলল, কি দেখতে এসেছিলেন? কই, কোনো লোকজন তো নেই? ডাক্তারবাবু হেসে বললেন, এই শ্মশান ভূমিটাই দেখতে এসেছিলাম, আর কিছু নয়। দীনদয়ালের এক্কা গাড়িতে উঠে বিজয় ডাক্তার সম্মোহিত হয়ে রইলেন। মানুষের কত প্রেম, জীবনের আগে জীবনের পরেও এই ভৌতিক প্রেম, এর মূল্য অসামান্য। এমন অভিজ্ঞতা আর কারো জীবনে ঘটেছে কিনা ডাক্তারবাবু তা জানেন না। গাঙ্গুরামের সঙ্গে আর দেখা হবে না, সে তো বলেই গেছে কাল। কিন্তু যদি কোনোদিন আবার ডাক্তারখানার ওই টুলে এসে বসে, বিজয় ডাক্তার ভয় পাবে না আর। একটা কালো রঙের হাতে বানানো থলিতে 7 টাকা তার কাছে মণিমাণিক্যের মতো থেকে যাবে। কাউকে এ কথা বলবেন না তিনি। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমরা অবশ্যই একটা কমেন্ট করো। কমেন্ট করলে ভিডিও তৈরি করতে আমরা আরও উৎসাহিত বোধ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।